সারাটা বছর যদি গরমকালই থাকবে তাহলে কেন ৬টা ঋতু মুখস্থ করেছিলাম বলেন তো? এই গরমটা এখন আর সহ্য হচ্ছে না। শীত তো 2 মাসের বেশি 3 মাসের বেশি থাকেই না। গত কয়েক বছর ধরে গরমটা থাকে মনে হয় সারা বছর, বাকি ঋতুগুলো আমার মনে হয় আর লিস্টেই থাকে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। প্রচণ্ড গরম, তার মধ্যে হচ্ছে কারেন্ট যাচ্ছে দৈনিক 2 থেকে 3 ঘন্টা, মাঝে মাঝে তো 1 ঘন্টা করেই থাকছে, তারপরে কিন্তু নিয়ম করে 3 ঘন্টা ঠিকই কারেন্ট যাচ্ছে। তার মধ্যে হচ্ছে 2000 টাকা যদি কার্ডে রিচার্জ করা হয়, কারেন্ট বিলের কথা বলছি, রিচার্জ করলে সেখানে 1700 টাকা থাকছে, বাকি 300 টাকা হচ্ছে মিটার চার্জ হিসেবে কেটে নিচ্ছে। 300 টাকা কেন চার্জ হিসেবে কেটে নিচ্ছে? মিটার তো আমরা নিজেরাই কিনে দিয়েছি। 2000 টাকায় 1700 টাকা কেন থাকে, বাকি 300 টাকা কোন চার্জ হিসেবে কাটে, এটা জানার জন্য আমার মনে হয় এইবার নেক্সট শাহবাগে আমাদের যাওয়াই উচিত। কারণ বিদ্যুৎ অফিসে গিয়ে যদি এটার কারণ জিজ্ঞাসা করা হয় তাদের তো মুখের ভাষাই চেঞ্জ হয়ে যায়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, যারা হচ্ছে রেগুলার দেখছি পোস্ট দিচ্ছেন এই বিষয়টা নিয়ে, একটু সিরিয়াসলি এটা নিয়ে এবার ভাবা উচিত। তো সকালবেলা হচ্ছে আমি একটু বাজার করতে গিয়েছিলাম। আপনারা জানেন আমার বাজার করতে কিন্তু অনেক ভালো লাগে, মাছ কিনতে আমি অনেক পছন্দ করি। তো যেই ইলিশ মাছ কিনতে গিয়েছিলাম সেটার কিনতে পারলাম না, অনেক দাম, সেটার বদলে হচ্ছে অন্য মাছ নিয়ে আসছি। আর এই বাটনাটা অনেক দিন ধরে আমি খুঁজছিলাম, অবশেষে আজকে পেয়ে গেলাম এবং আমার দামেও মিলে গেল। মাত্র 100 টাকায় নিয়ে আসছি। সবসময় হচ্ছে 150 টাকার চাই, দামাদামি করতে থাকি তাও দেয় না, তো আজকে কিভাবে যেন দিয়ে দিল, তো আজকে নিয়ে নিলাম। আমার বাসায় সকাল থেকে এক প্লেটে 3 জন নাস্তা করেছি। প্রথমে ওদের বাবা, তারপরে আমি করে গিয়েছি, সেটার মধ্যে আবার আমার মেয়ে নাস্তা করেছে, তারপরে প্লেটটা ধোয়া হয় না, কিন্তু দেখেন বিছানাটা ঠিকই গুছিয়ে রেখেছে। ঘুম থেকে উঠে বিছানাটা দেখি ঠিকই গুছিয়েছে, কিন্তু প্লেটটা, খাওয়ার প্লেটটা একদম ধোয় নাই, আমার জন্য রেখে দিয়েছে। এই হচ্ছে আমরা বাঙালিরা, এতটাই অলস, এক প্লেটে 3 জন খেয়েছি সকাল থেকে। ইলেকট্রিক কার্ডের ব্যালেন্স রিচার্জ করতে না চাইতেও সকালবেলা হচ্ছে বাইরে যেতে হলো। কার্ডটা যখন রিচার্জ করে এনে পাঞ্চ করলাম, দেখি 2000 টাকায় 1700 টাকা আছে। এর মধ্যে গত সপ্তাহে যে 1000 টাকা আমি রিচার্জ করেছিলাম সেটা মাত্র 4 দিন গেল। তো এভাবে যদি হচ্ছে আমাদের কার্ডের ব্যালেন্সগুলো কাটতে থাকে, আমরা মধ্যবিত্ত মানুষ কিভাবে খরচ করব বলেন তো দেখি। আর ভাড়াটিয়াদের তো অনেক কৈফিয়ত দিতে হয়, ওরা তো কিছু বুঝে না আসলে, ওরা বলতে থাকে যেহেতু হচ্ছে কার্ডটা আমার কাছেই থাকে, আমি রিচার্জ করি, আমি হচ্ছে পাঞ্চ করি, তো ওদের কাছ থেকে যখন বিলটা নেই বারবার এসে জিজ্ঞেস করে এত কেন বিল হয়। আর যাদের কাছে হচ্ছে কার্ড দিয়ে দিয়েছি ভাড়াটিয়াদের কাছে, তারা এসে বলে আপনাদের মিটারে সমস্যা আছে, অনেক বিল কাটে। তো এটার উত্তর আমি তাদের কিভাবে দিব? আমরা নিজেরাই তো ইলেকট্রিকের অফিসে গেলে এই ধরনের উত্তর পাই না, তো এই জন্যই হচ্ছে কথাগুলো আসলে বলা। আচ্ছা, শুধু কি আমার এই প্রবলেমটা হচ্ছে নাকি আপনাদের যাদের প্রিপেড মিটার আছে তাদেরও সেম প্রবলেম হচ্ছে? একটু কমেন্ট করে জানাবেন তো। কারণ প্রিপেড মিটারে এই 300 টাকা চার্জ কাটাটা আমার কাছে অনেক বেশি মনে হচ্ছে। দিনে হালকা পাতলা বৃষ্টি হলেও আমার মনে হয় তাপমাত্রা এখন পর্যন্ত 40 ডিগ্রির উপরে আছে। তো এই বছর কিন্তু গরম তেমন একটা একদমই কমে নাই, বৃষ্টি হলেও এক নাগাড়ে কয়েকদিন বৃষ্টি হলেও তাপমাত্রা বিন্দুমাত্র কমে নাই। মানে এইবার আর বছরে বর্ষাকালে আমরা ফ্যান অফ করলাম না, গত বছর কিন্তু কিছুদিন হলেও ফ্যান অফ রাখা গিয়েছিল, এবার আর সেটা হলো না। এবার তাপমাত্রা আমার মনে হচ্ছে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত সব একই যাবে।
জানি না শীত আসলে কতটুকু পরিবর্তন হবে, তবে এইবার আমি খুব করে চাইছি তাড়াতাড়ি শীতটা চলে আসুক, কারণ গরমটা আর ভালো লাগছে না। আর আগেই বলে নিচ্ছি ভিডিওটা অনেক আগের, কারণ আমার শরীর ভালো না, হয়তো আমার কণ্ঠ শুনে বুঝতে পারছেন নাকটা একটু বন্ধ হয়ে আছে, কথা বলতে পারছি না, গলাটাও ব্যথা আছে। কাচকি মাছটা দুপুরের জন্য রান্না করে নিলাম। এটা আমার বড় মেয়েটা খুব পছন্দ করে, ফ্রিজে রেখে দিলে কিন্তু কাচকি মাছের স্বাদটা পাওয়া যায় না। আর একটু হচ্ছে মূলা শাক ভাজি করলাম, সাথে হচ্ছে মাছের ডিম। এই হচ্ছে আজকে দুপুরের খাবার আমাদের। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।